আজকে দেখো তোমাদের সামনে নিয়ে এসে আমি অনেক টেস্টি আর মজাদার একটা খাবার, যেটা আমরা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারি। দেখো সাধারণত আমাদের বোনলেস মাংস খাওয়া হয় না, তা আমি সেটা অল্প নিয়ে নিয়েছি। আর প্রথমে আমি এটা একটা নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি। কিমা করলে তো একদম ইয়ে হয়ে যাবে, তো খেতে ভালো লাগবে না। আর এটা আমি ফ্রাইড চিকেন করব, তার জন্য আমি নিয়ে নিচ্ছি দেখো থেতো করা মাংস, আর তার সাথে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর একটু গোলমরিচের পাউডার আর লবণ, আর তার সাথে একটু লেবুর রস। তো প্রথমে আমি লেবুর রস আর একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তার মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি একটু ভালো করে মিশিয়ে নেব, নিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। তো এইটা খেতে ভীষণ ভালো লাগে, আমি সবাইকে বলবো একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। ফ্রাই করার আগে আমি একটুখানি চালের গুঁড়ো আর ময়দা মাখিয়ে নিলাম। যেহেতু এটা ব্রেড ক্রাম দিয়েও আলাদা অন্যরকমভাবে করা যেত, আমি অনেক রকমভাবেই করতে চাই, তা আজকে একদম সাধারণ আর সিম্পলভাবে করলাম। তো খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা একবার বানিয়ে খেয়ে দেখতে পারো। তো বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক subscribe করে দিও, আর যারা নতুন বন্ধু আছে subscribe করে আমার পাশে থেকে যেও। আর তার সাথে খাওয়ার জন্য আমি দেখো পেঁয়াজ আর শসা কেটে নিয়েছি, আর টমেটো কেচাপ আর মায়োনিজ দিয়ে আর সামান্য একটুখানি গোলমরিচ দিয়ে আমি একটা সস বানিয়ে নেব, যেটা চিকেন ফ্রাইয়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তো তোমরা সবাই একবার বানিয়ে খেয়ে দেখবে, নিশ্চয়ই ভালো লাগবে। আর এটা অনেক ইজি আর একদম ঘরোয়া পদ্ধতিতে বানানো। আর একটা টিস্যুর উপর আমি এখন তুলে নেব, যেহেতু এক্সট্রা তেলটা যেটা থাকে সেটা টিস্যুতে টেনে নেবে। তো এটা খেতে ভীষণ টেস্টি হয়েছিল, তার জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু দেখছো তারা subscribe করে আমার নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থেকে যেও। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা করে লাইক। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।